রাধারানী বলেছেন, যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন হবে সেটা হবে মধুর বৃন্দাবন, আর সেই বৃন্দাবন ধাম মাঝে আমি রাধারানী উপস্থিত থাকব। আর রাধারানী যেখানে থাকবে সেখানে মধুর বৃন্দাবন হবে। আজকে ব্রজগোপীদের সাথে হরিকথা হচ্ছে। এই রাধারানী বৃন্দাবন রচনা করে দিয়েছেন, আর কেউ দেননি। এই ভবনদীর কাণ্ডারি যদি হয় কেউ কলির যুগের, সে হচ্ছে শ্রীমতী রাইকিশোরী। অথচ তাকে সিনেমার নায়িকা বানিয়েছি আমরা। রাধারানী সিনেমার নায়িকা, আর নায়ক হচ্ছেন শ্রীকৃষ্ণ। গোকুল ধামে আপনারা হয়তো অনেকেই গিয়েছেন, এই অধমের যাওয়ার একটু ভাগ্য হয়েছিল। সিএনজি যোগে যখন গোকুল ধামে যাচ্ছি, হয়তো ওই ড্রাইভারটা মুসলমান হবে আমার ধারণা। আমি সামনে বসেছি আর আমার পরিবারের তিনজন পিছনে বসা। কথা বলতে বলতে যাচ্ছি, আধো আধো বাংলা জানে আর মাঝে মধ্যে হিন্দি বলছে আমার সাথে। কথা বলছি, একটা বৃদ্ধ লোক সামনে পড়ল, গাড়িতে হরেন দিচ্ছে না। আমি বলছি, হরেনটা দিচ্ছেন না কেন, মুরব্বিটা তো গাড়ির নিচে পড়বে। গাড়িটাকে ব্রেক করে বলছে রাধে রাধে। কয়েকবার রাধে রাধে বলল আর মুরব্বিটা পেরিয়ে গেলেন। আমি বললাম, আপনি হরেন দিলেন না কেন? ওই ড্রাইভারটা আমাকে শিক্ষা দিচ্ছে, সে আমার ধর্মের নয়। সনাতন ধর্ম কোনো ব্যক্তি ধর্ম নয়, সনাতন ধর্ম হচ্ছে মনুষ্য ধর্ম। মানুষের একটা ধর্ম আছে, কুকুরের একটা ধর্ম আছে, বৃক্ষের একটা ধর্ম আছে, জলজ প্রাণীর একটা ধর্ম আছে। তদ্রূপ মানুষের ধর্ম হচ্ছে এই সনাতন ধর্মের মধুময় জ্ঞান, আত্মাকে জানা। এই আত্মাকে আর কোনোভাবে আপনি জানতে পারবেন না। পৃথিবীর সমস্ত ডাক্তার যদি একত্রিত করেন, তারপরে যদি একটা ডাক্তার তৈরি হয়, ওই ডাক্তারও এখন পর্যন্ত বলতে পারবে না এই পরমাত্মা কী রূপে আমাদের মাঝে বিরাজ করছেন। ওই ডাক্তারের দ্বারা সম্ভব নয়। পরমাত্মা শুধু একমাত্র একজন সাধু জানতে পেরেছেন। ওই সাধুই বুঝতে পেরেছেন কবে পরমাত্মা আমার থেকে বেরিয়ে যাবে। এই আত্মাকে উপলব্ধি করার নাম হচ্ছে ধর্ম, আত্মাকে উপলব্ধি করার নাম হচ্ছে ভজন। আমি আমার আত্মাকেই তো উপলব্ধি করি না, তাহলে আমি কিভাবে ভজন করলাম? কৃষ্ণ কৃষ্ণ বলছি পাখির মতো। ওই ড্রাইভারটা আমাকে শিক্ষা দিচ্ছেন। ড্রাইভার বলছেন, দাদা আপনি বৃন্দাবনে আসছেন না? আমি বললাম, হ্যাঁ, এটা তো বৃন্দাবনেই এসেছি। বলেছে, বৃন্দাবনে আসলে জানেন তো, বৃন্দাবনের প্রত্যেকটা বালুকণা, বৃন্দাবনের প্রত্যেকটা বৃক্ষ, পশু পাখি যারা রয়েছে, সব কিছুর মধ্যেই শ্রীমতী রাধারানী বিরাজ করছে।
আর তাই যদি হয়, এই লোকটা যদি রাধারানী রূপে আমাদের সম্মুখে এসে থাকে, বৃদ্ধর সেজে যদি আমাদের সামনে আসে, আর হরেন দিলে যদি রাধারানীর ডিস্টার্ব হয়ে যায়, সেই জন্য আমি হরেন দেইনি। উনি যদি রাধারানী হয়ে আসে, সেই জন্য রাধে রাধে বলে ওনাকে একটু আনন্দ দান করে দিলাম। আমরা বৃন্দাবনবাসী অন্য কিছু জানি না, কৃষ্ণ ভজন করতে চাই না, আমরা শুধু একটা ভজন করতে চাই, কৃষ্ণের দাসের অনুদাস ভক্ত ভজন, যেটা শ্রীমতী রাধারানী ভজন। বলেছে একবার যদি কেউ বদন ভরে ভক্তি ভরে নয়ন জলে ভেসে ভেসে যদি রাধে রাধে বলে ডাকে, তাহলে কৃষ্ণ প্রাপ্তি এমনিতেই লাভ হয়ে যায়। আজকে রাধারানীকে ভুলে গিয়েছি আমরা। যেই রাধারানী তার জীবনকে বাজি রেখেছে, যেই রাধারানী তার ঐশ্বর্যকে বাজি রেখেছে, সমস্ত কিছু বাজি রেখে রাধারানী বৃন্দাবনের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে ব্রজবাসীকে শিক্ষা দিচ্ছেন কি করে কৃষ্ণ ভজন করতে হয়। রাধারানী শিক্ষা দিতে দিতে হঠাৎ করে তাকিয়ে দেখে ওই নন্দগ্রামে একজন ভজন করছে, বিজন ব্রহ্মচারী। বিজন 1000 বছর আয়ু পেয়েছিল। এই বিজন ব্রহ্মচারী ভজন করেছে 1000 বছর। 1000 বছর শেষের দিনটিতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা হয়েছিল। কৃষ্ণ নন্দগ্রামে গিয়ে ওই বিজন ব্রহ্মচারীর সম্মুখে দাঁড়িয়ে আছে, যেই কৃষ্ণের জন্য আমরা কত পূজা অর্চনার আয়োজন করি, কিন্তু কৃষ্ণ তো তোমার আমার পূজা চায় না। কৃষ্ণ খুশি হয় তার ভক্ত সেবার মাধ্যমে। বলেছে আমার সেবা নয়, আমার ভক্তের সেবা শ্রেষ্ঠ। তাই কৃষ্ণ সেবা নয়, কৃষ্ণ ভক্ত সেবাই হচ্ছে ভাগবত সেবা। এই ভাগবত সেবা, এটা শিক্ষা পাওয়ার জন্যে আমরা এসেছি। যখন গিয়েছেন বিজন ব্রহ্মচারীর সম্মুখে পরমেশ্বর ভগবান নিজে গিয়ে বলছে, ও বিজন, আমি এসেছি বিজন। বলেছে কে তুমি? বলেছে আমি নন্দের নন্দন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। বলেছে প্রভু তুমি এসেছো? বলেছে হ্যাঁ, আমাকে একটু তাকিয়ে দেখো। বিজন নিচের দিকে তাকিয়ে কেন আমার সাথে কথা বলছো? পরমেশ্বর ভগবান কৃষ্ণ যদি আমার কাছে আসে, আপনার কাছে আসে, আমরা কি ব্যবহার করব? ব্যবহার তো জানি না, উনি তো চলে যাবেন। তাই শিক্ষা দিচ্ছেন শ্রীমতী রাধারানী নিজে ললিতা বিশাখাকে এই হরিকথা শোনাচ্ছেন। বলেছে ওই দেখ বিজন গিয়েছে, বিজনের কাছে, বিজনের কত ভাগ্য রে, বিজনের কাছে গিয়ে কৃষ্ণ দাঁড়িয়ে আছে, অথচ কৃষ্ণকে কত কেউ ভজন করছে, কেউ লাভ করতে পারছে না। বিজনকে বলছে, ও বিজন, আমার দিকে তাকাও। আর বিজন বলল, প্রভু বাসনা নেই, তোমার দিকে তাকাবার বাসনা নেই। বলেছে আমার ভুবন ভুলানো এই রূপ, এই রূপ তুমি দর্শন করবে না? কৃষ্ণের কেমন রূপ ছিল?
কৃষ্ণ 64 গুণের অধিকারী ছিলেন, 55 গুণে মানুষ। আমরা যে দাবি করি আমরা মানুষ, 55টা গুণ আছে তো আমাদের। 55 গুণে মানুষ, 60 গুণে হচ্ছে দেবতা, 50 গুণে মানুষ, আমার ভুল হয়েছে, 50 গুণে মানুষ, 55 গুণে হচ্ছে দেবতা। এই 55টা গুণ থাকবে, তার সাথে আরও 5টা গুণ যোগ দিলে হয় নারায়ণ, পরমেশ্বর ভগবান নারায়ণ। নারায়ণ হচ্ছে 60 গুণের অধিকারী। 60টা গুণে নারায়ণ হয়ে ভগবান এসেছেন। এই 60টা গুণের সাথে আরও 4টা গুণ যোগ হয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হয়েছেন। কৃষ্ণ হয়েছে 64 গুণের অধিকারী। সেই 64 গুণের কৃষ্ণ আজকে নন্দগ্রামের বিজন ব্রহ্মচারীর সম্মুখে দাঁড়িয়ে বলছে, গুণের কোনো অভাব নেই, রূপের কোনো অভাব নেই, আমার দিকে তাকিয়ে দেখো তুমি আমার কোন রূপ দর্শন করতে চাও। আর বিজন ব্রহ্মচারী বললেন, প্রভু আমার বাসনা নেই তোমাকে দেখার, তুমি হচ্ছ আকাশের বিজলির মতো, তুমি বিদ্যুৎ চমকায় যেমন বিদ্যুৎ চমকাবে আর তুমি আমাকে ছেড়ে চলে যাবে, এই দেখার আমার প্রয়োজন নেই। যদি ভালোবাসি তাহলে একবারে তোমাকে পেতে চাই, একবারে পাওয়ার মন্ত্র তুমি শিক্ষা দাও। বলেছে, একবারে তো আমাকে কেউ কখনো পায় না, আমি তো চলেই যাই। এই হরিকথা বিজনকে শোনাচ্ছে কখন? বিজনের জীবনের শেষ প্রান্তে মাত্র একদিন বাকি, একদিন, 1000 বছরের একদিন বাকি ছিল। সেই বাকি সময়ে পরমেশ্বর ভগবান বিজনের সম্মুখে দাঁড়িয়ে বিজনকে দেখাচ্ছে যে আমি কে, তুমি দেখো। বলেছে, আমি সত্য যুগের হরি, ত্রেতা যুগের রামচন্দ্র আর দ্বাপর যুগের শ্রীকৃষ্ণ হয়ে এসেছি, তুমি আমাকে দর্শন করো। বিজন বলছে, তোমায় দেখতে চাই না প্রভু। বলেছে, তাহলে তুমি কি চাও? বলছে, আমি তো কিছুই তোমার কাছে চাইলাম না এতদিন, তুমি সেদে সেদে আমায় কেন দিতে চাও? বলেছে, না, তোমাকে আমি দান করতে এসেছি, তুমি দান গ্রহণ করো বিজন। তুমি যদি চাও ওই ধ্রুবের মতো একটা ধ্রুব লোক তোমাকে লিখে দেই, তুমি যদি দেবত্ব চাও তোমাকে দেবতাদের শ্রেষ্ঠ স্থানে বসিয়ে দেই, তুমি যদি অন্য কোনো কিছু চাও সেইটা আমার কাছে চাইতে পারো, রাজত্বের রাজার অধিপতি তোমাকে আমি দান করতে পারি, আমি কৃষ্ণ, আমার কাছে কিচ্ছু অভাব নেই। বিজন ব্রহ্মচারী কেঁদে কেঁদে বললেন, মাধব, তোমার চরণে আমি কিচ্ছু চাই না, আমি যেটা চাই তুমি সেটা দিতে পারবে তো? বলেছে, হ্যাঁ, আমি পারবো না, আমি কৃষ্ণ, আমি কি না পারি বলো? পৃথিবীতে যা কিছু, এই পৃথিবী নয়, অনন্ত পৃথিবীতে যা কিছু সৃষ্টি হয়েছে আমার লোমকূপ থেকে সৃষ্টি হয়েছে, তাহলে আমি পারবো না, কে পারবে? তুমি বলো তুমি কি চাও? বলেছে, ঠিক আছে তো? বলছে, হ্যাঁ ঠিক আছে, কি চাও বলো? বিজন বলছে, মাধব, তোমার ভক্তের দাসের অনুদাস আমাকে করে দাও, আমি তোমার ভক্তের দাসের অনুদাস হতে চাই। বলেছে, ভক্তের দাসের অনুদাস তোমায় কি করে করব? বলেছে, আমি এত কিছু জানি না, তুমি যেহেতু দিতে এসেছো মাধব, তোমার ওই শ্রীমতী রাধারানীর চরণের দাস করে দাও আমাকে, আমি যেন রাধা চরণের দাস হতে পারি। বলেছে, রাধা চরণের দাস তুমি কি করে হবে? রাধারানী কাকে দাস করবে সেইটা তার ব্যক্তিগত ব্যাপার, এটা তো আমাকে জিজ্ঞেস করে রাধারানী করবে না। বিজন, অন্য কিছু চেয়ে নাও। বলেছে, প্রভু তুমি কি মিথ্যে কথা বলো? বলেছে, না। তাহলে তুমি আমাকে কেন সরিয়ে দিচ্ছ? চাইতে বলেছ না, আমি তো কাঙাল নয়, আমি ভজন করতে এসেছি, আমি ভিক্ষা চাইতে তোমার কাছে আইসিনি। তুমি বারবার বলেছো তাই বলেছি, একটা জিনিস দান করে দাও, ওই রাধা চরণের দাস করে আমাকে দাও। কৃষ্ণ বললেন, আমার কাছে নেই। বলেছে, পথটা দেখিয়ে দাও। তখন পরমেশ্বর ভগবান নিজেই অশ্রু জলে তিনি বর্ষিত হয়ে গেলেন, তার বক্ষ ভেসে গেল যে অনন্ত বিশ্বের সমস্ত কিছু চিনতে পারলাম, কিন্তু আমার ভক্তকে আজও পর্যন্ত চেনা হলো না, ভক্তকে আজও পর্যন্ত আমার জানা হলো না। সমস্ত কিছুকে ধ্বংস করে দিলেও তারপরে ভক্ত বলে, মাধব তুমি ভালো থাকো, এটাই তো হচ্ছে ভক্ত। তখন বললেন, বিজন, তোমার জন্য একটা বুদ্ধি দিতে পারি। কি সেই বুদ্ধি? রাধারানীকে পেতে চাও? বলেছে, তার চরণের দাস হতে চাই। বলেছে, তার চরণের দাস যদি হতে পারো চাও, তাহলে রাধারানীকে কোথায় পাবে জানো? ওই বৃন্দাবনেশ্বরী কোথায় গিয়েছে? বলেছে, কোথায় গিয়েছে আমি জানি না প্রভু। বৃন্দাবনেশ্বরীকে যদি লাভ করতে চাও তাহলে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে চলে যাও, কারণ বৃন্দাবনেশ্বরী একমাত্র বৈষ্ণব সঙ্গ মাঝে ঘুরে বেড়ায়, বৈষ্ণবদের পদধূলি মাঝে এই বৃন্দাবনেশ্বরীকে তুমি খুঁজে পাবে। বিজন ব্রহ্মচারী 1000 বছর আয়ুর কয়েকশো বছর পর্যন্ত শুধু বসেছিলেন, সেখান থেকে এই কথা শ্রবণ করে তিনি দাঁড়িয়ে গেলেন ভক্ত সঙ্গ খোঁজার জন্যে। তার জীবনে মাত্র একটা দিনে বাকি ছিল। খুঁজতে খুঁজতে তিনি বৃন্দাবনকে তছনছ করে দিচ্ছেন। বিজন ব্রহ্মচারী ডাইনে যাচ্ছেন, বায়ে যাচ্ছেন, সামনে যাচ্ছেন, পিছনে যাচ্ছেন, কোথাও সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ পায় না। আর রাধে রাধে বলে শুধু রাস্তা দিয়ে ঘুরে বেড়ায়, কেঁদে বেড়ায় বিজন। কাঁদতে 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 হঠাৎ করে আকাশে দৈববাণী রাধারানীকে বলছেন। রাধারানীর সেই গম্ভীর মধুময় কণ্ঠ, যেই কণ্ঠ মহাপ্রভুর কণ্ঠ, যেই কণ্ঠ দিয়ে মহাপ্রভু বলেছেন তোদের কিচ্ছু প্রয়োজন নেই, এই জীব তোদের কিচ্ছু দরকার নেই, তোরা কি দিবি রে? বাবা মা ভাত দিল, তাকে লাথি মেরে দিলি, বন্ধু বান্ধব উপকার করলো, গলাটা কেটে দিলি, জীবকে ঠকিয়ে আরেকটা জীবকে খাওয়াচ্ছিস। কলির জীব তো দালালি করছে, এক জীবকে ঠকিয়ে আরেকটা জীবকে খাবার সংগ্রহ করে এনে দিচ্ছিস, তোর তো কোনো কিছুই থাকলো না। তবে মহাপ্রভু রূপে যেহেতু আমি এসেছি, তোদের জন্য একটা মন্ত্র নিয়ে এসেছি। সেই মন্ত্র হচ্ছে নিতাইয়ের শিক্ষায় শিক্ষিত হয়ে দুই বাহু তুলে বদনে একবার হরি বলে ডাকো, তাহলেই তোদেরকে কৃপা করে দিব। বিজন ব্রহ্মচারী বৃন্দাবনে ঘুরতে ঘুরতে তিনি ক্লান্ত হয়ে গেলেন। তিনি জানে না আজকে জীবনের শেষ দিন। আকাশে গম্ভীর কণ্ঠে রাধারানী বলছে, ও বিজন। বলছে, কে? কে তুমি? বলছে, বিজন, আমাকে চিনতে পাও না? এই শব্দটা বড় মধুর শব্দ। আমরা কোনো কিছু অর্জন করতে পারিনি। আজকে আপনাদের মাঝে আপনাদের চরণ দর্শনের জন্যে আমাদের কাছে সেই সুদূর শরিয়াতপুর থেকে সুখরঞ্জন দাস মহাশয় এবং নিত্যানন্দ সেবাশ্রম থেকে কয়েকজন ভক্তরা এখানে উপস্থিত হয়েছেন এবং গৌরাঙ্গ বাবাজির মতো একজন বাবা এখানে উপস্থিত হয়েছেন। ওনাদের মতো বৈষ্ণবদের সম্মুখে হরিকথা কৃষ্ণ কথা বলার যোগ্যতা আমি রাখি না। ননী বিশ্বাস উপস্থিত হয়েছেন, উপস্থিত হয়েছেন পরীক্ষিত বাবু, উপস্থিত হয়েছেন নারায়ণ বাবু। এদের মতো বৈষ্ণবদের চরণ দেখব বলে, এদের চরণ ধুলি গায়ে মাখব বলে, আর এরা এসেছে আপনাদের পদধূলি কুড়িয়ে নেবার জন্যে। বিজন ব্রহ্মচারী যখন ঘুরে বেড়ায়, ঘুরতে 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 আকাশে শব্দ, বিজন কোথায় খুঁজে বেড়াচ্ছ আমাকে? বলছে, কে তুমি? এমন মধুর কণ্ঠ কোনোদিন শ্রবণ করিনি। আমি কি কখনো শ্রবণ করেছি এই মধুর কণ্ঠ? আপনাদেরকে আমি একটি কথা বলে যাই, আমার জীবন থেকে নেওয়া এই কথা। কিঞ্চিত পরিমাণ কামনা বাসনা শূন্য হয়ে, আপনারা কামনা বাসনা শূন্য রয়েছেন, তারপরেও বলছি, কামনা বাসনা শূন্য হয়ে ভাগবতে আসুন, কামনা বাসনা শূন্য হয়ে হরিনামের আসরে আসুন। আপনারা একদিন, দুই দিন, তিন দিন, বেশি দিন আসতে হবে না। অল্প দিন আসলেই রাস্তাঘাটে একদিন না একদিন দেখবেন আপনাদের নাম ধরে কেউ ডাকছে যে চলো না একটুখানি। রাধারানী বিজনকে বলছে, ও বিজন, তুমি কি খুঁজে বেড়াচ্ছ বিজন? বলছে, কে তুমি? তোমাকে তো চিনতে পারলাম না। বলেছে, মূর্খ, আমাকে খুঁজছিস আর আমায় চিনতে পারছিস না? তুই তাকিয়ে দেখ তুই কোথায়। বলেছে, আমি তো এখন বর্ষনাতে রয়েছি। এই বর্ষনার পাহাড়ের উপরে কখন উঠেছে বিজন জানে না। বর্ষনাতে রয়েছে, সেই বর্ষনার মধ্যে তাকিয়ে দেখে বর্ষনা গ্রামে। বলেছে, বর্ষনা তুমি কি করে আনলে? আমি কি করে বর্ষনাতে আসলাম? রাধারানীর সাথে কথা হয়, সে তো জানে না যে এটা রাধারানী।
বর্ষণায় কখন কি করে আসলাম? বলেছে, কখন এসেছো জানো না? তুমি যখন নন্দগ্রাম থেকে রওনা দিয়েছিলে, সামনে দিয়ে তোমাকে পথ দেখিয়ে নিয়েছিল সামান্য একটা সাদা বিড়াল। সাদা একটা বিড়াল, এই বিড়ালকে মানুষ কেন ঘরে পোষে? সাদা একটা বিড়াল হয়ে আমি তোকে এগিয়ে এনেছি, তুই এটা বুঝতে পারিসনি? বলেছে, না গো, তুমি কি তাহলে সেই? বলেছে, কে আমি? বলছে, আমি আর নাম বলতে চাই না, আমি শুধু তোমার ওই শ্রীচরণ দর্শন করতে চাই।